দুই পাল্লা বাইরে খোলার সিস্টেম করতে একটু আমি খুলে যদি দেখাই,
এই গেটটা হচ্ছে সম্পূর্ণ এসএস বডি।
47,600 টাকা দাম। দেখেন, একটা বাচ্চা ছেলেরা ধাক্কা দিলে চলে যাবে সুন্দরভাবে। হ্যাঁ, এখন কিন্তু ভাই 100 টাকা কমে গেছে শুধু রোজার মাসের জন্য। যেই জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি। 3 ইঞ্চি বক্স, এটা বলতে পারবেন আপনি গেটের রাজা।
হ্যাঁ হ্যাঁ, কালার
কালারটা সম্পূর্ণ ভাই ফ্রি, ফিটিংটা ভাই সম্পূর্ণ ফ্রি।
ফিটিং সারা বাংলাদেশ।
বাংলাদেশে কিন্তু রাউন্ড গেটটা বেশি করছি আমি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই। লেজার কাটিং এসএস
ভাই? আজকে কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় তিনটা gate নিয়ে আসছি।
তিন তিনটা gate আনছেন,
তিনটা gate, দুইটা হচ্ছে পদ্মার রূপালী ইলিশ, আর একটা হচ্ছে নতুন ডিজাইন। এটা কিন্তু আবার ময়ূর ডিজাইন এইখানে আছে।
ময়ূর ডিজাইন,
জি ভাই, এটা হচ্ছে ময়ূর ডিজাইন, আর এইখানে আছে হচ্ছে বাজ পাখি ডিজাইন। দুই সাইডে দুইটা বাজ পাখি, বাজ পাখির চোখে দুনিয়া দেখতে হবে।
বাস পাখি।
হ্যাঁ, এটা কিন্তু ভাই স্লাইডিং,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ধাক্কা দিলে এক পাশে চলে যাবে।
এটা ধাক্কা দিলে এক পাশে চলে যাবে, খুবই স্মুথ ভাবে করা হয়েছে। দেখেন, একটা বাচ্চা ছেলেরা ধাক্কা দিলে চলে যাবে সুন্দরভাবে। হ্যাঁ, যারা কিনা চায় যে আমার বাড়িতে জায়গা খুবই কম আছে, তারা কিন্তু এইভাবে স্লাইডিং করে নিতে পারবে। এটা হচ্ছে স্লাইডিং।
এই স্লাইডিং মুভিং ফোল্ডিং করতে কি আবার খরচ বেশি কম হয়?
আর জি না ভাই, স্লাইডিং এ যে খরচ, মুভিং এ সেই কিন্তু একই খরচ। হ্যাঁ, এইখানে কিন্তু আবার ছোট্ট একটা ডিজাইনের সাথে মিল করে একটা পকেট পাল্লা রেখে দিছি। এই যে এখানে কিন্তু আবার একটা পকেট পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা, একটা পকেট পাল্লা আছে।
জি ভাই,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই উচ্চতা 8 ফিট, পাশে আছে হচ্ছে 11 ফুট 3 ইঞ্চি। এটার উপরে কিন্তু এই নামটা আবার হবে ব্যাপারী বাড়ি।
আচ্ছা, ব্যাপারী বাড়ি।
জি ভাই, এটা চলে যাবে হচ্ছে শরীয়তপুর।
ব্যাপারী বাড়িটা কোথায় যাচ্ছে? এই gate
জি ভাই, শরীয়তপুর পাঁচচর ভাই।
শরীয়তপুরে যাচ্ছে। বাহ, মানে এরকম একটা gate যে বাড়িতে থাকবে, বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে কিন্তু।
জি ভাই, এটা খুবই সুন্দর একটা gate. এটা কিন্তু এবারকার ঈদে হিট কালেকশন। হ্যাঁ, এবারকার ঈদে হিট কালেকশন। এই যে অনেক সুন্দর একটা gate, যদি আমি কাছ থেকে দেখাই, পিছনে কিন্তু এসএস এর শীট দেওয়া আছে, আর সামনে হচ্ছে জাহাজের প্লেট 6 মিলি, 6 মিলি প্লেট, আপনার 100% শক্ত ভাই।
হ্যাঁ হ্যাঁ, 6 মিলি প্লেট, শক্তপোক্ত।
সবসময় তো আমরা 5 মিলি দেখেন, এটা কিন্তু 6 মিলি। ভাই বলছে ভাই আমার গেটটা যেন 100% মজবুত হয়। হ্যাঁ, এটা 6 মিলিতে করে নিচ্ছেন
তার মানে কি কেউ ভেঙে চুরে ঢুকতে পারবে না বাড়ির ভিতরে?
ভাই। এটা হচ্ছে জাহাজের প্লেট, যেই জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি। অনেকে কিন্তু রং ছাড়া দেখতে চায়। এই যে নিচে একটা ফালানো আছে, এটা কিন্তু রাউন্ড gate. অনেক রাজা বাদশার বাড়িতে আছে রাউন্ড gate আগে দেখতে। বাংলাদেশে কিন্তু রাউন্ড গেটটা বেশি করছি আমি। হ্যাঁ, লামহা মেটাল থেকে বেশি করা হয়েছে। আর এটা হচ্ছে ভাই দুই পাল্লা একটা gate. এটার সিস্টেমটা হচ্ছে অনেক বাসা বাড়িতে ভিতর সাইডে সিঁড়ি থাকে। হ্যাঁ, এটা কিন্তু দুই পাল্লা বাইরে খোলার সিস্টেম করতে একটু আমি খুলে যদি দেখাই,
হ্যাঁ হ্যাঁ, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ এসএস বডি।
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ এসএস বডি স্টিলটেক কোম্পানির মাল। এখানে আছে হচ্ছে কি মাল ব্যবহার করছি একটু আপনাকে দেখাই। এই যে সবসময় তো খুলে দেখানো হয় না। এখানে হচ্ছে 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, খুবই মোটা মানের বক্স। হ্যাঁ, এটা বলতে পারবেন আপনি গেটের রাজা।
হ্যাঁ হ্যাঁ,
গেটের রাজা।
গেটের রাজা।
এটা হচ্ছে ভাই 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স। যারা কিনা চায় যে ভাই আমি বছর বছর রং করতে পারবো না, রঙের কোনো ঝামেলা যাব না, তারা কিন্তু এইভাবে নিতে হবে, রঙের কোনো ঝামেলা যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে উপরে উনি কালেমা দিয়ে নিছে, এক সাইডে আল্লাহ এক সাইডে মোহাম্মদ দিয়ে নিছে। আপনারা চাইলে এরকম gate আমাদের থেকে করে নিতে পারবেন।
বাহ, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে উচ্চতায় 9.5 ফিট, পাশে আছে হচ্ছে 7.5 ফিট। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের প্লেট বাই 5 মিলি।
আর এই পাশে আর একটা দেখতেছি ছোট সাইজের।
জি, এটা কিন্তু ছোট সাইজের একটা gate, এটা কিন্তু আমাদেরকে ইতালি থেকে অর্ডার করছে নূর ইসলাম ভাই। এটা কিন্তু ঢাকা দোহার চলে যাবে।
আচ্ছা, এটা যাচ্ছে ঢাকা দোহার, শেখ আনিস ভিলা, ফোল্ডিং নাম্বার 380, ওয়ার্ড নাম্বার 5, নবাবগঞ্জ, ঢাকা।
দোহার। জি ভাই, জি ভাই, জি জি ভাই, এখানে কিন্তু জি উনি নাম ঠিকানা দিয়ে নিছে, আপনারা চাইলে এরকম নাম ঠিকানা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন।
মানে আমার গেটের সামনে আমার বাড়ির নাম, দেশের নাম, গ্রামের নাম, প্রিয়জনের নাম, যা খুশি তাই লিখে নিতে পারবো।
জি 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 ভাই, এগুলো কিন্তু খুবই কম বাজেটে এবারকার ঈদের দুর্দান্ত অফার দিচ্ছি, জানেন।
আচ্ছা, এইবার ঈদে হচ্ছে যে এই গেটগুলা করছেন এবং অফার দিচ্ছেন।
জি জি, অফার দিচ্ছি।
আমরা হচ্ছে তিনটা gate দেখলাম, দুইটা হচ্ছে এসএস বডি দিয়ে করা, আর একটা হচ্ছে স্লাইডিং পঙ্খিরাজ, মানে ময়ূরপঙ্খী বাসার সামনে থাকবে এবং উড়বে, মন চাইলে ডাইনা যাবে, মন চাইলে বামে যাবে, ধাক্কা দিলেই হচ্ছে যে সরে যাচ্ছে, একদম স্লাইডিং।
জি জি ভাই, ময়ূরপঙ্খী। জি জি ভাই, বামে যাবে, চলে যাবে। জি, স্লাইডিং এর।
আচ্ছা, আমরা হচ্ছে এইটার দামটা একটু জানবো যে 6 মিলি না 5 মিলি? এটা
এটা ভাই 6 মিলি প্লেট দিয়ে করা হয়েছে
6 মিলি প্লেট দিয়ে স্লাইডিং ময়ূরপঙ্খী, খরচ কেমন পড়বে?
ভাই। এটা কিন্তু আগে ছিল 1500 টাকা পার স্কোয়ার ফিট, এখন কিন্তু ঈদ উপলক্ষে সামনে ঈদের আর বেশি দিন বাকি না, 4-5 দিন বাকি, এটা কিন্তু মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আসতেছে কত?
এটার দাম আসতেছে হচ্ছে 1,26,500 টাকা। 26,500 টাকা।
1,26,500 টাকায় এত সুন্দর একটা gate কমপ্লিট।
জি ভাই, এত সুন্দর একটা gate. অনেকে বলে ভাই গেটের দাম তো বলেন না, দাম এবং সাইজ বলে দিচ্ছি। এটা হচ্ছে 8 ফিট বাই 11 ফিট 3 ইঞ্চি, এটার দাম আসতেছে 1,26,000 টাকা, ফুল কমপ্লিট, 6 মিলি প্লেট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 1,26,000, 6 মিলি প্লেট, কালার,
কালারটা সম্পূর্ণ ভাই ফ্রি, ফিটিংটা ভাই সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
ফিটিং, সারা বাংলাদেশ।
এই যে কালারটা আপনার দূর থেকে দেখলে মনে হবে ডোকোপিন, কিন্তু ভাই আমরা কিন্তু মিথ্যা বলি না। এখানে হচ্ছে এনামেল পেন্ট করা। জি
6 মিলি দিয়ে স্লাইডিং, মুভিং, ফোল্ডিং যেভাবেই নেক 1400 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই, 1400 টাকা পার স্কোয়ার ফিট। সবার বাড়ির গেটের সাইজটা এক না, এই কারণে স্কোয়ার ফিট বলে দিলাম। এটা হচ্ছে 1400 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, আর এই পাশে যেটা আমরা বিগ সাইজের দেখতেছি
জি ভাই, বিগ সাইজের বলতে পারেন, এটা হচ্ছে গেটের রাজা। হ্যাঁ, এসএস বডি দিয়ে এটা কিন্তু আগে ছিল 1800 টাকা পার স্কোয়ার ফিট, এখন কিন্তু ভাই 100 টাকা কমে গেছে শুধু রোজার মাসের জন্য, 1700 টাকা পার স্কোয়ার ফিট।
এসএস বডি।
প্রতি রোজায় সবাই দাম বাড়াতে, আমরা কিন্তু ভাই দাম কমিয়ে দিই প্রতি রোজায়।
আর আচ্ছা আচ্ছা, আর এই ছোট সাইজের যেটা আছে,
ভাই এটাও 1700 টাকা পার স্কোয়ার ফিট, এটার দাম আসতেছে হচ্ছে এই 47,600 টাকা দাম। এটা কিন্তু দোহার নবাবগঞ্জ যাবে, ওনার ধরতে হবে না, ছুটতে হবে না, আমরা এখান থেকে গাড়িতে করে নিয়ে যেয়ে ওনার বাসা ফিটিং করে দিয়ে আসবো।
বাহ, খুবই সুন্দর সুযোগ সুবিধা। আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোলা ঘাট নার্সারি রোডেই আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে 01870036970।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।